যেটা সব থেকে বড় খবর সেটা হচ্ছে শেখ হাসিনার সাথে এখনো পর্যন্ত যোগাযোগ রাখছেন ওয়াকারুজ্জামান, বাংলাদেশের সেনা প্রধান, এমনটাই অভিযোগ উঠে আসছে বাংলাদেশ থেকে। এবং তার পাশাপাশি ইউনুসকে ফোন করে হুঁশিয়ারি দিয়েছেন বাইডেন প্রশাসন। প্রশাসন তো চেঞ্জ হবে, কিন্তু এখনো বাইডেনের।
অন্তর্বর্তী সরকারের আহ্বানে দুই দফা বাংলাদেশ সফরে আসে জাতিসংঘের তদন্ত দল। মানবাধিকার লঙ্ঘনের ঘটনা তদন্ত করে, তবে সরকারের কাছ থেকে পূর্ণাঙ্গ তথ্য না পাওয়ায় নির্দিষ্ট সময়ে প্রতিবেদন দিতে পারেনি বলে জানিয়েছে জাতিসংঘ।
কোটি টাকার মতো উপদেষ্টারা খেয়েছে। হাসানাত সারজিৎ এরা কিন্তু রক্তের সাথে বেমানি করছে। কিন্তু এখন আপনি দেখেন ভিতরের খবর জানতে গেলে উপদেষ্টাদের যারা আছে, আসিফ, নাহিদ, নাহিদের বাবা মিরপুরে আপনার অফিস দিয়েছে, সেখানে অনেক লেনদেন হচ্ছে।
আমার মনে হয় ভারত সরকার ওই চিঠিটা ডাস্টবিনে ফেলে দিয়েছে, কারণ ভারতবর্ষের ইতিহাস জানে না এই নাবালক উপদেষ্টারা। এই সুদখোর মোল্লা ইউনুস এ জানে না ইতিহাস। ভারতবর্ষ।
মানুষের মন বিগড়ে গিয়েছে। আমজনতা আবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নতুন করে প্রার্থনা করা শুরু করে দিয়েছে এবং আগামী দিনগুলো কেমন যাবে এটা নিয়ে অনেকেই আতঙ্কিত হয়ে পড়েছে। এবং তারই প্রেক্ষিতে প্রকৃতিতে যা হয়, নতুন করে আবার একটা শূন্যতা তৈরি হয়েছে, রাজনীতির শূন্যতা, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, দেশি এবং বিদেশি।
এবার কি তাহলে হঠাৎ করে আওয়ামী লীগের অ্যাকশনে কি doctor yunus পদত্যাগ করবেন? আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বর্তমানে ক্ষমতা আছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এই নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। তার মধ্যে থেকে আমি আপনাদেরকে এমন কিছু বাছাই করা ভিডিও ফুটেজ দেখাবো যা দেখলে আপনারা সত্যি রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই বলছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক চলুন আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিও ফুটেজ গুলো আমরা প্রমাণ সহকারে দেখে আসি।
যেটা সব থেকে বড় খবর সেটা হচ্ছে শেখ হাসিনার সাথে এখনো পর্যন্ত যোগাযোগ রাখছেন ওয়াকারুজ্জামান, বাংলাদেশের সেনা প্রধান, এমনটাই অভিযোগ উঠে আসছে বাংলাদেশ থেকে। এবং তার পাশাপাশি ইউনুসকে ফোন করে হুঁশিয়ারি দিয়েছেন বাইডেন প্রশাসন। প্রশাসন তো চেঞ্জ হবে, কিন্তু এখনো বাইডেনের রয়েছে। পকেটে টাকা থাকলে কেনা তেল মারে, যেমনটা আমি আপনাদেরকে বলেছিলাম যে টাকা হচ্ছে সব থেকে সেকুলার জিনিস, যা টাকা এবং ব্যবসা যে চেনে সে অন্য কিছুতে বেশি মাথা ঘামাবে না। বাংলাদেশের যা ইস্যু চলছে তাতে আমেরিকার এক্স মেজর ভারতকে অফার করেছিলেন কিনে নিন F-16 jet, বুঝিয়ে নিন বাংলাদেশকে, কিন্তু ভারত এখনো পর্যন্ত কেনার ইন্টারেস্ট দেখায়নি। যেখানে এস জয়শঙ্কর ইউএস পর্যন্ত যাচ্ছেন, 6 দিন সেখানে থাকবেন। এবং আপনারা খুব ভালো করে জানেন যে প্রশাসন বাইডেন প্রশাসন হলেও সেই প্রশাসন চেঞ্জ হতে চলেছে, কিন্তু তার মধ্যে ইউএস কিন্তু নিজের স্ট্যান্ড পয়েন্ট ক্লিয়ার করে দিয়েছে এবং ডিরেক্টলি মোহাম্মদ ইউনুসকে ফোন করে বলেছেন, অর্ডার দিয়েছেন, যদি বলে থাকি এই শব্দ তাহলে সেটাও ভুল না, যে হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে সেটা দেখে নাও, বিষয়টা সেটাকে দেখো। তার মানে আমরা জানি, আমরা বুঝতে পারছি সেখানে সংখ্যালঘুর উপর অত্যাচার হচ্ছে, সেই বিষয়টা দেখো এবং মানবাধিকারের যে সমস্ত যা ঘটনা ঘটছে তার বিরুদ্ধে যা যা অ্যাকশন নেওয়ার সেগুলি নাও। এটা কে বলেছে? The most important হচ্ছে এটা বলেছেন US national security adviser Jack Sullivan.
এখন বিষয়টা হচ্ছে যে US national security adviser directly phone করছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে, তার মানে কত বড় কাঠপুতুল একবার ভেবে দেখুন। তাকে বলছেন যে সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে, বিষয়টাকে একটু দেখো, কারণ আসছেন এস জয়শঙ্কর, যেখানে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হলেও বাংলাদেশ ইস্যু তো উঠবেই, সেখানে আমাদেরকে আমাদের স্ট্যান্ড পয়েন্ট ক্লিয়ার করতে হবে। এবং সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে বাংলাদেশ খুব বিপদে। কথায় কথায় এই যে ভিক্ষা চাইতে চলে যেত ইউএসএ, যাবে না, বড়লোক দেশের কাছে তো যাবে। চায়নার কথা ছেড়ে দিন, চায়না তো বলে দিয়েছে we are not interested, তুমি ভারমে যাও। তাহলে বড়লোক দেশকে, বড়লোক দেশদের আবার বিশ্বের চারিদিকে আলোচনা হয়, তার মধ্যে এক হচ্ছে ইউএসএ। এবার সেখানে আমেরিকাও বলে দিয়েছে যে তুমি সাবধান হও, সংখ্যালঘুর উপর অত্যাচার হচ্ছে, ভারত ছেড়ে দিন, ভারত তো বাংলাদেশকে পাত্তাই দেবে না। যে কান্ট্রি এখনো পর্যন্ত মুখ খোলেনি বা বাংলাদেশের সাথে পাশে ছিল না, রাশিয়া তাকে পর্যন্ত চটিয়ে দিয়েছে। বিনাশকালে বিপরীত বুদ্ধি। আমি যাবো সেই বিষয়ে ডিটেলে, কিন্তু তার আগে আপনাদের জানা উচিত যে এই বাইডেন প্রশাসনের দিক থেকে ফোন গেছে মোহাম্মদ ইউনূসকে, ঠিক আছে, কিন্তু এখনো পর্যন্ত বাংলাদেশে শেখ হাসিনার একটা ক্রেজ, নাকি শেখ হাসিনাকে বাংলাদেশের লোক পছন্দ করে না, কি ব্যাপার, এত কেন ভয় শেখ হাসিনাকে? কুড়ে কুড়ে পুরনো পুরনো কেসকে হাইলাইট করার ব্যবস্থা চলছে এবং জোর করে কেস লাগানো হচ্ছে, যেখানে বলা হচ্ছে শেখ হাসিনাকে ফেরত দিতে হবে, ভারতের ইনভলভমেন্ট রয়েছে। কোন 2009 সালের মামলা, সেটাকে নিয়ে বলা হচ্ছে ভারতের ইনভলভমেন্ট রয়েছে। কিন্তু তার আগে ভীষণ ইম্পর্টেন্ট সেটা হচ্ছে তারিক সিদ্দিকী এবং শেখ হাসিনার সাথে যোগাযোগ রয়েছে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের, এমন কথাটা চারিদিকে ভেসে বেড়াচ্ছে, ওপেন হয়ে আলোচনা হচ্ছে। এবং আমি আপনাদেরকে বলেছিলাম যে মোহাম্মদ ইউনূস এখন একটা নিজের নতুন দল তৈরি করছে এবং খুব শীঘ্রই যেটা ঘটবে সেটা হচ্ছে ওয়াকারুজ্জামানকে বিতাড়িত করবে, কারণ ওয়াকারুজ্জামানের সাথে মোহাম্মদ ইউনূসের একদমই পড়ছে না, বনিবনা হচ্ছে না। যেখানে বিক্রম মিস্ত্রিও গিয়েছিলেন, ওয়াকারুজ্জামানের সঙ্গে 1.5 ঘন্টা বৈঠক করেছিলেন, সেই বৈঠক সম্পর্কে বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্টই জানতেন না। এই তো হচ্ছে বাংলাদেশের পরিস্থিতি, যেখানে জানিয়ে দিই ক্যাপ্টেন তানভীর হায়দার নূর, তার ওয়াইফ যার নাম হচ্ছে তাসনুভা হায়দার, এনার হাজবেন্ড মারা গিয়েছিলেন বিডিআর বিদ্রোহে। ওই ওয়াইফ অর্থাৎ এই তাসনুভা হায়দার, তাসনুভা ভাবি আপনি বলতে পারেন, ভাবিজি অভিযোগ লাগাচ্ছেন যে ওয়াকারুজ্জামানের সাথে শেখ হাসিনা এখনো যোগাযোগ রয়েছে। সিস্টেমের মধ্যে শেখ হাসিনার লোক ঢুকে আছে, যেখানে এখনো পর্যন্ত বাংলাদেশের প্রেসিডেন্ট এবং সেনাপ্রধান শেখ হাসিনার সাথে যোগাযোগ রাখছেন। কি কারণ? কারণ এটাই যে আমি যতবার, অর্থাৎ ভাবিজি যতবার নাকি মুখ খুলতে গেছেন, ভারতের বিরুদ্ধে কিছু বলতে গেছেন, ততবার নাকি ওয়াকারুজ্জামান নিজের স্টাফকে পাঠিয়ে ভাবিজিকে বলেছেন যে ভাবিজি কিছু চাই, ভাবিজি কিছু লাগবে, মানে আপনার কি কিছু দরকার, আপনার ছেলের প্লেসমেন্ট আমি দেখে নেবো, কোনো সমস্যা হবে না। অর্থাৎ ভারতের বিরুদ্ধে কথা বলতে কোথাও না কোথাও নারাজ বাংলাদেশের সেনা প্রধান। এবং এই বিষয় নিয়ে পুরো বাংলাদেশের ভেতরে একটা তঞ্চিত সিচুয়েশন চলছে যে কি করে এই সিস্টেমের মধ্যে ঢুকে থাকা শেখ হাসিনার লোকজনকে বিতাড়িত করব। সেই কারণে মোহাম্মদ ইউনূস এখন বিরাট সুন্দর ফাঁদ বলতে পারেন, একটা ফন্দি এঁটেছেন যে বিভিন্ন কেসের মাধ্যমে শেখ হাসিনাকে এমন ভাবে জর্জরিত করবো যে যেটুকু চান্স আছে শেখ হাসিনার বাংলাদেশে ফেরার সেটুকু ফিরতে দেবো না। আমি তার দুটো এক্সাম্পল আপনাদের সামনে ওপেন করব। তার মধ্যে প্রথম হচ্ছে রাশিয়াকেও টানা, মানে কতটা মূর্খ, কি ভাই, রাশিয়াকে চটিয়ে দিয়েছে। বলছে যে $5 বিলিয়ন নাকি করাপশন হয়েছিল বাংলাদেশে এবং সেই করাপশনের টাকা মেরেছে শেখ হাসিনা, শেখ হাসিনার ছেলে, ভারত এবং রাশিয়া। মানে এই দুর্দিন আমাদের এসছে, টাকা না দেওয়ার আছে তো বলে আমরা টাকা দিতে পারছি না। এই সমস্ত ফালতু অ্যালিগেশন লাগানোর কারণে আমাদের দেশে কি টাকার কমি লেগেছে নাকি যে বাংলাদেশের থেকে টাকা মারতে হবে আমাদেরকে? First allegation. Second allegation হচ্ছে বিডিআর বিদ্রোহ যেটা ঘটেছিল বাংলাদেশে 25 ফেব্রুয়ারি 2009, সেটা নাকি ভারত করিয়েছিল। মানে তোমাদের দেশের সেনাবাহিনীকে তোমরা মারবে, তোমাদের দেশের লোককে তোমরা মারবে, তো দুদিন পর বলবে যে বাংলাদেশের হিন্দুদেরকে ভারত মেরেছে, বাংলাদেশের হিন্দুদেরকে ভারত প্রভোগ করেছে মারার জন্য। সেম ঘটনা, নিজের দেশের লোককে নিজেরাই মারে, নিজের দেশের সেনাবাহিনী নিজেরাই নিজেদেরই সেনাবাহিনীকে মারে, আর দোষ লাগানো হচ্ছে যে ভারত করেছে। প্রথমে আমি যাই এই বিডিআর বিদ্রোহ নিয়ে, যেখানে মনে করিয়ে দিই আপনাদেরকে, এখানে অ্যালিগেশন লাগানো হচ্ছে যে শেখ হাসিনা ইন্টেনশনালি এটা করিয়েছে এবং তার পেছন থেকে সাপোর্ট দিয়েছে ভারত। ছোট কথা বলি, বাংলাদেশ নিজের ইজ্জত তো তখনই দেখিয়ে দিল যে আমি আমার ব্রেনে চলছি না, আমাকে চালাচ্ছে পাকিস্তান। যখন ওই মুক্তিযোদ্ধাদের গলায় জুতোর মালা দিল, তখনই মোটামুটি পাকিস্তানের না বুকে একটা আত্মা শান্তি পেল, তৃপ্তি পেল। তার মানে বাংলাদেশ ইন্টেনশনালি পাকিস্তানের আত্মাকে শান্তি করছিল, শান্তি দিচ্ছিল। যেখানে বিডিআর বিদ্রোহের মধ্যে জানিয়ে দিই আপনাদেরকে 74 জন নিহত হয়, 57 জন আহত হয়। মানে ভাবতে পারছেন আপনারা, 74 জন বিডিআর আর জওয়ান যাকে বলা হয় আর্মি, তারা মারা যায়। কি ঘটেছিল? ঘটেছিল এই মূর্খদের অবস্থা দেখুন, বলছে নাকি ডাল ভাত কর্মসূচি, যে কর্মসূচিতে এনাদের যিনি মেজর জেনারেল রয়েছিলেন সাকিন আহমদ, তিনি নাকি ডাল ভাত কর্মসূচিতে ধাঁধলি করেছেন এবং সেই ধাঁধলিতে 3 কোটি টাকা মেরে দিয়েছে। সেই কারণে আমরা বিদ্রোহী, আমরা আন্দোলন করবো। এনাদের আন্দোলন চলতেই থাকে, এনারা দেশও স্বাধীন করতে থাকেন, আন্দোলনও চলতেই থাকে। সেনারা সেনা প্রধানদেরকে রেসপেক্ট করে না, তো এই দেশের কাছ থেকে আর কি এক্সপেক্ট করা যায়? যেখানে জানিয়ে দিই আপনাদেরকে, ডাল ভাত কর্মসূচিকে নিয়ে বিরাট আন্দোলন হয় 24 ফেব্রুয়ারি 2009 সালে। তারা মোটামুটি একদম আন্দোলন ছাড়খাড় করে দেবো, মেরে দেবো, শেষ করে দেবো, এরকম একটা সিচুয়েশন। যেখানে 25 তারিখে পিলখানা দরবারে হাজির হয় 2560 বিডিআর জওয়ান হাজির হয়। সেখানে বিডিআর মেজর জেনারেল সাকিল আহমদও হাজির হন, যেখানে পুরো বিষয়টাকে সামলানোর জন্য ভাষণ দিতে ওঠেন এই মেজর জেনারেল সাকিল আহমদ। তিনি তার বক্তব্য রাখা শুরু করেন। মানুষটা বলে, বলতে দাও, সে কি বলতে চায়। তার বলতে বলতে সেনাদের এই বিডিআর জওয়ানদের মধ্যে শুরু করে দিল অত্যন্ত নোংরা ভাষায় গালাগালি, যাচ্ছে তাই ভাবে উদ্ধার করা। আপনারা বুঝতে পারছেন যে বাংলাদেশিরা কি ভাষায়, মানে শেখ হাসিনা যখন দেশ ছেড়ে চলে যায় এবং তারপর আপনারা জানেন যে সেই শেখ হাসিনা যেখানে থাকতেন তার বাসভবনে গিয়ে কি কি কীর্তিকলাপ করে এসেছে, তার মানে তারা কি কি ভাষায় গালাগালি করতে পারে সেটাও আপনারা জানেন। তুমুল উদ্ধার করে নিজের দেশের ক্রিকেটারকে গাল দেয়, আমি আর কি বলবো, যাই হোক কথা বাড়াবো না, গালাগালি স্টার্ট করে দেয়। তখন যখন বুঝতে পারেন সাকিল আহমদ যে বিষয়টা বাড়াবাড়ির দিকে যাচ্ছে এবং অত্যন্ত বাড়াবাড়ির দিকে যাচ্ছে, তখন তিনি তার হেড মঈন উদ্দিন আহমদকে ফোন করেছিলেন এবং যখন দেখছেন যে এমার্জেন্সিতে আমাকে কিছু করতে হবে, কারণ এটা যাচ্ছে তাই ভাবে শুরু করে দিয়েছে, তখন তিনি ডিরেক্টলি ফোন করেন দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। শেখ হাসিনা পুরো বিষয়টা জানেন। ঘটনাটি ঘটছে 9:30টায়, ভাই, আর্মি নামাতে অ্যাকশন নিতে তো অ্যাটলিস্ট 30 মিনিট টাইম লাগবে, খুব স্বাভাবিক ব্যাপার। 9:30টার ঘটনা আপনারা দেখবেন, বাংলাদেশি যারা শুনছেন তারা হয়তো জানেও, ইভেন 10টার মধ্যে আর্মি, র্যাব, হেলিকপ্টার কি না মোতায়েন করা হয়েছে, সমস্ত কিছু মোতায়েন করে দেওয়া হয়েছে যাতে সিচুয়েশনটাকে কন্ট্রোল করা হয়। কিন্তু এই মূর্খদের অভিযোগ হচ্ছে গুলি চালানোর অর্ডার দেয়নি। তার মানে এরা নিশ্চয়ই সাথে পাচ্ছে, মানে এরা সেটিং, এই গুলি চালানোর অর্ডার দেয়নি সরকার, তার মানে সরকার ইন্টেনশনালি এটা করিয়েছে। মূর্খের দল নিজেরই দেশের আর্মিকে, এক তো হচ্ছে এইটুকু আর্মি, তো নিজেরই আর্মিকে মারবি, তো নিজের আর্মিকে মারার জন্য কি করে দেশের প্রধানমন্ত্রী গুলি চালানোর অর্ডার দিতে পারে? এটা তো আমি অন্য দেশে থেকে বুঝতে পারছি। আজকে আমাদের আর্মি জওয়ানদের মধ্যে যদি ঝামেলা লেগে যায় এক দলের সঙ্গে আর এক দলের, আমাদের চায়নার সাথে ঝগড়া লাগলে মানে ডান্ডায় ডান্ডায় মারবো, গুলি চালাবো না। সেখানে নিজেদের আর্মির সাথে লড়াই লাগলে চেষ্টা করবে ঠান্ডা করার, গুলি কেন চলবে ভাই? সেখানে খুব স্বাভাবিক শেখ হাসিনা অর্ডার দেননি, বলে আরে ম্যাটারটাকে ঠান্ডা করো, কিন্তু দোষ, অর্ডার দেননি, মানে নিজের দেশের আর্মিকে আমরা নিজেরা মারবো। সেই কারণে তিনি কি করলেন, এই সিচুয়েশনটা, মানে এই সিচুয়েশনের মধ্যে বিডিআর জওয়ান নিজেদেরই আর্মির প্রধানদেরকে দুমদুম, যে আর্মি দেশ স্বাধীন করতে যত না উচ্চ পদের আর্মি মারা গেছিল, এদের আন্দোলনে তার বেশি উচ্চ পদের আর্মি মারা গেল। তার মধ্যে 74 জন নিহত, 74 জন মারা গেলেন, 57 জন আহত। এবার এই যে নিহত হয়েছিলেন তার মধ্যেই ছিলেন কিন্তু ক্যাপ্টেন তানভীর হায়দার, যার ওয়াইফ তাসনুভা ভাবি, যিনি এখন অভিযোগ করছেন যে শেখ হাসিনার সাথে তলায় তলায় যোগাযোগ রাখছেন বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। আচ্ছা, এই ঘটনার মধ্যে ভারতের 7-5 কোথায়? ভারতের কি ইন্টারেস্ট ভাই? ভারতের খেয়ে দেয়ে কাজ নেই যে তুমি তোমার দেশের আর্মিকে মারবে, সেই জন্য আমরা এখান থেকে লোক পাঠাবো বা লোক ঠিক করবো বা প্ল্যানিং করবো। আমাদের দেশে কূটনীতি রাজনীতি করার টাইম কম পড়েছিল নাকি যে ওই দেশে রাজনীতি করতে যাবো এই ম্যাটার নিয়ে? 2009 সালের ঘটনা কুড়ে এখন ভারত আর শেখ হাসিনাকে ব্লেম করা হলো। ওয়েল গুড, কতটা মূর্খের দল, সুখে থাকলে ভূতে কেলায়, এই লাইনটা বাংলাদেশের সঙ্গে পারফেক্ট যায়। আমি নেক্সট ইনফরমেশন আপনাদেরকে দিই। রাশিয়াকে বলা হয়েছে যে তুমি $5 বিলিয়ন ধাঁধলি করেছো শেখ হাসিনার ভারতকে মিলিত ভাবে। আরে মূর্খ, ইউক্রেন বাপ বাপ করছে যে প্লিজ আমাকে একটু সেটিং করে দেওয়া হোক, সেখানে রাশিয়ার সাথেও প্রভোকেটিভ, মানে জোর করে প্রভোক করা, জোর করে উত্তপ্ত করা যে আয় ভাই আমাকে মার, আমি মার খাবার জন্য রেডি, আমাকে এসে অ্যাটাক কর, প্লিজ মার, প্লিজ প্লিজ। এ কে দেশের হিতে এসছে এই ইউনুস নাকি দেশের ক্ষতি করতে এসছে? কারণ ক্ষতির কথা আমি এই কারণেই বললাম, কারণ ইনফরমেশন বলছে যে বাংলাদেশে তৈরি হচ্ছিল নিউক্লিয়ার পাওয়ার প্লান্ট। কারেন্টের সমস্যা হয় তো বাংলাদেশি যারা শুনছেন, কারেন্টের প্রবলেম হয়, সেই কারণে শেখ হাসিনা একটা পাওয়ার প্লান্ট বানাচ্ছিলেন যেটা 2400 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করবে, যেটার জন্য কনফার্ম করা হয় যে $12.65 বিলিয়ন সাইন করা হয় যে এটা এটা খরচা হবে। সেই কারণে এখন বাংলাদেশ বলছে যে এই রাশিয়া আর ভারত আর শেখ হাসিনা মিলে $5 বিলিয়ন ধাঁধলি করেছে। বিষয়টা হচ্ছে যে টাকা দিতে চাইছি না, সেই কারণে আমি এই সমস্ত অভিযোগ লাগাবো। কারণ রিসেন্ট আমার কাছে খবর এসেছে যে যেদিন থেকে শেখ হাসিনা গভর্নমেন্ট উল্টেছে সেদিন থেকে এই পাওয়ার প্লান্টের কাজ ডেড স্টপ করে দেওয়া হয়েছে। ভারত নিজের যে সমস্ত কর্মচারীরা ছিলেন তাদেরকে ডেকে পাঠিয়েছেন, রাশিয়াও স্টপ করে দিয়েছে এবং রাশিয়া বলেছে $630 মিলিয়ন ইন্টারেস্ট বাংলাদেশকে আমাকে দিতে হবে, $630 মিলিয়ন। এখন এই টাকা দেওয়ার ক্ষমতা অকাদ বাংলাদেশের নেই, সেই কারণে শুরু করেছে রাশিয়ার সাথে অশান্তি, যাতে টাকা না দিতে হয়। ঠিক যেমন ভারতের সঙ্গে ফান্ডা, সেরকম রাশিয়ার সাথে। রাশিয়া বলেছেন বাংলাদেশের গভর্নমেন্টকে আমি মানি না। ভারত তো উত্তরই দেয়নি। ভারত এই অভিযোগের উত্তর ভারত এটা দিয়েছে যে তোমাদের আগের দিনের পাঠানোর শেখ হাসিনাকে ফেরত পাঠানোর সে চিঠি আমি গ্রহণ করলাম। এটা ছিল ভারতের উত্তর, আমি চিঠি গ্রহণ করলাম, এটা তো উত্তরই দেয়নি। কিন্তু রাশিয়ার মাথা গরম হয়ে গেছে। রাশিয়া বলেছে যে বাংলাদেশের গভর্নমেন্টকে আমি মানি না, আমি বিশ্বাসও করি না। তারা বেসলেস অ্যালিগেশনস লাগাচ্ছে। এবং যে কোম্পানি অর্থাৎ রসাটম, যেটা রাশিয়ান কোম্পানি, যে এই নিউক্লিয়ার পাওয়ার প্লান্ট বানাচ্ছিলেন, তার দিক থেকে ব্রিফ করা হয়েছে Rooppur nuclear power project describe, সে নিজের দিক থেকে ডিসক্রাইব করেছে যে provocative statement, it's a provocative statement, এটা উত্তপ্ত করছে, এটা প্রভোক করছে, যেখানে we consider false statement in the media as an attempt to discredit the Rooppur NPP project, which is being implemented to solve the country's energy supply problem and is aimed at improving the well-being of the people of Bangladesh. এটা তো বাংলাদেশের মানুষের জন্য করা হচ্ছিল, যাতে বাংলাদেশের মানুষ ভালো থাকে, সুস্থ থাকে, সেই কারণে আমরা কাজ করছিলাম সেখানে। হ্যাঁ, এখানে ঘটনাটি ঘটেছে, রাশিয়া ভুল করে ফেললো। রাশিয়া বাংলাদেশে one of the largest ever nuclear power plant তৈরি করছিল বাংলাদেশে শেখ হাসিনার আমলে, one of the largest nuclear power plant, যেটা ছিল এই রূপপুর নিউক্লিয়ার পাওয়ার প্রজেক্ট। সেখানে যে এগ্রিমেন্ট হয়েছিল সেই এগ্রিমেন্টটাকে বলা হচ্ছে ট্রাইপার্টাইট এগ্রিমেন্ট। যে এগ্রিমেন্টের মধ্যে এটা সাইন করানো হয়েছিল যে ঢাকা থেকে 160 কিলোমিটার দূরে এই পাওয়ার প্লান্ট হবে, 2017 সাল থেকে কাজ স্টার্ট হবে এবং 2025-এর মধ্যে এই কনস্ট্রাকশন কমপ্লিট হয়ে যাবে, যেটা 12.65 বিলিয়ন ডলারের হবে পুরো কাজ, যেখানে দুটো কোম্পানি কাজ করবে। সেটা হচ্ছে রাশিয়া থেকে কাজ করবে রসাটম, যা নিউক্লিয়ার ফুয়েল আর টেকনোলজির দিকে কাজ করবে, এবং ভারতের কোম্পানি কাজ করবে NPCIL, যা অ্যাসিস্ট্যান্ট, ওয়ার্কার এক্সেট্রা প্রোভাইড করবে, এবং একটা দুর্দান্ত পাওয়ার প্ল্যান্ট বাংলাদেশে তৈরি হবে। কিন্তু ইউনূসের ওটা হজম হয়নি, মানে ওটা হজম কি করে হবে, মানে সেই খারাপ ভাবে নেবেন না, বাট একটা প্রবাদ বাক্য আছে না, সেই কুকুরের পেটে ঘি হজম হয় না, বাঁদরের গলায় মুক্তোর মালা, এই সমস্ত কিছু বলতে খারাপ লাগছে, বাট এটা সত্যি। দেখুন না, মানে এত ভালো প্রজেক্ট যেখানে ইউনূস মনে করলে এইভাবে তো হবে না, আমাকে আইনিগতভাবে যেতে হবে, দিয়ে ব্যক্তিটি অ্যান্টি করাপশন কমিশন তৈরি করলেন, যে কমিশনের কাজ হচ্ছে ভারতকে টার্গেট করো, শেখ হাসিনাকে টার্গেট করো। এবং টার্গেট করে বলা হলো বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যাকে আমেরিকাও বলেছে ট্রাম্প জেতার পর যে আমি আপনাকেই দেশের প্রধানমন্ত্রী মানি, এবং রাশিয়া এটা বলে দিয়েছেন যে বাংলাদেশের গভর্নমেন্টকে আমি মানি না, ইউনূসকে। দুটো বড় বড় স্টেট, দুটো বড় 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 দেশের স্টেটমেন্ট আমি আপনাদেরকে বললাম। ওকে, তার ছেলে সাজিব আহমদ ওয়াজেদ জয়, তার মিস টুপিল সিদ্দিক, তার পাশাপাশি ভারত এবং রাশিয়া বাংলাদেশের টাকা মেরে দিয়েছে, এবং এই ব্যক্তিরা অর্থাৎ শেখ হাসিনা এবং তার খানদান সেই টাকাগুলোকে নাকি মালয়েশিয়া পাঠিয়ে দিয়েছে। তার মধ্যে থেকে ভারত এবং বুঝতেই পারছেন রাশিয়া টাকা মেরে দিয়েছে। রাশিয়ার ভারতের টাকা কম পড়েছিল যে বাংলাদেশ থেকে মারতে হলো। এখন আলটিমেট বিষয় হচ্ছে যে যেদিন থেকে শেখ হাসিনা চলে গেলেন, সরে গেলেন, সেই দিন থেকেই পাওয়ার প্লান্টের কাজটা ডেড স্টপ করা হয়েছিল। এবং ভারত তো চেয়েই যাচ্ছে না যে আমার বিদ্যুতের টাকা দিয়ে দাও, আদার্স তো ঠিক আছে, বাট আমার বিদ্যুতের টাকাটা দিয়ে দাও। ইভেন এই পাওয়ার প্লান্টের যে সমস্ত ওয়ার্কার তারা পর্যন্ত ফিরে চলে এসেছে যে আমি বাংলাদেশের মতো ফালতু জায়গায় কাজই করতে চাই না, ঠিক আছে। কিন্তু রাশিয়া বলেছে যে $630 মিলিয়ন ইন্টারেস্ট আমাকে দিতে হবে, টাকা চাইলেই সমস্যা। সেই কারণে এখন বাংলাদেশ একটা সুন্দর একটা ফোন দিয়ে এটে বলছেন এরা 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 আমাদের টাকা মেরে দিয়েছে। তোমরা তো টাকা মেরে দিয়েছো, তোমাদেরকে টাকা ফেরত দেওয়ার তো গল্পই নেই। তোমরা তো আমার দেশে টাকা মেরেছো, তোমরা আমার টাকা নিয়ে হাফিস হয়ে গেছো। এই হচ্ছে এখন একটা অজুহাত দেওয়া, যেখানে বুঝতেই পারছেন ইউনূস গভর্নমেন্ট চেষ্টা করছেন, যেখানে আপনাদের প্রত্যেকটা দেশের স্ট্যান্ড পয়েন্ট ক্লিয়ার। আমি মুসলিম কান্ট্রিগুলোতে গেলাম না, আপনারা জানেন কুয়েত থেকে শুরু করে সৌদি আরব থেকে শুরু করে সমস্ত আপনারা জানেন। আমি এবার চায়নার স্ট্যান্ড পয়েন্ট আপনারা জানেন, ইউএস এরটা ক্লিয়ার হয়ে গেল, হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন ডিরেক্টলি। ইউএস এর এনএসএ ফোন করে ডিরেক্টলি মোহাম্মদ ইউনূসকে বলছেন যে বাবু হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, ওটা নিয়ে তুমি কিন্তু অ্যাকশন নাও। অর্থাৎ এখনো এস জয়শঙ্কর যায়নি, ট্রাম্পের প্রশাসন এখনো আসেনি, কিন্তু বুঝে গেছেন প্রশাসনিক লোকজন যে চেঞ্জ হতে পারে, তাতেই এই স্ট্যান্ড পয়েন্ট। কারণ ভারত এখন পয়সাওয়ালা, পয়সা বলতা হ্যায়, পয়সা বলে। শুধু F-16 jet order, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে ট্রাম্প বসে কফি খাবেন, এটা স্বাভাবিক। বাংলাদেশ কি লুচ্চাগিরি করছে এটা দেখতে যাবে না, এটা ফ্যাক্ট। এবং সব থেকে ঊর্ধ্বে বেচারা মোহাম্মদ ইউনূসের এই পরিস্থিতি, এখন সিস্টেমের মধ্যে ভাবিজি অ্যালিগেশন লাগাচ্ছেন যে শেখ হাসিনার লোক ঢুকে ঢুকে বসে রয়েছেন। এবার সমস্যা হচ্ছে তিনি ভয় পাচ্ছেন যে আমাকে আবার আমেরিকা, বাইডেন তো নেই, এবার আমাকে আবার আমেরিকা তুলে ছুঁড়ে ফেলে দিয়ে শেখ হাসিনাকে নিয়ে ভারত যদি চলে আসে তাহলে ভাই বিরাট।
মানুষের মন বিগড়ে গিয়েছে।
আমজনতা আবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নতুন করে প্রার্থনা করা শুরু করে দিয়েছে এবং আগামী দিনগুলো কেমন যাবে এটা নিয়ে অনেকেই আতঙ্কিত হয়ে পড়েছে এবং তারই প্রেক্ষিতে প্রকৃতিতে যা হয় নতুন করে আবার একটা শূন্যতা তৈরি হয়েছে, রাজনৈতিক শূন্যতা। বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেশি এবং বিদেশি সব চেষ্টা করছেন। আমাদের সীমান্তগুলোতে যা হচ্ছে এরকম বিশ্রী ঘটনা স্বাধীনতার পরে কখনো ঘটে। আবার পাকিস্তান এই মুহূর্তে যা করছে, আমেরিকা এই মুহূর্তে যা করছে এবং অলানে ছাড়েন যখন ইংল্যান্ড যা কিছু করছেন এবং বলছেন তা আমাদের অতীতে সকল হিসাবকে এলোমেলো করে দিচ্ছে। আমাদের এই দেশে রাজনীতিতে কেউ সরি বলে না, জামাত বলে না, বিএনপি বলে না, জাতীয় পার্টি যে আওয়ামী লীগ অতীতে বলেনি, এখনো বলছে না এবং আগামী দিনেও বলবে না। আওয়ামী লীগের শ্রেণী চরিত্র নিয়ে ফিরে আসবে এবং এটাই আমাদের দেশের ইতিহাস, এটাই আমাদের দেশের সংস্কৃতি। তো সেই ক্ষেত্রে আওয়ামী লীগের প্রস্তুতি চলছে। আপনি আওয়ামী লীগের যে নেতা তাদের অনেকের দেশে এবং দেশের বাইরের মুভমেন্ট দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন তারা এই মুহূর্তে ভারতকে দিয়ে এমন কিছু ঘটাচ্ছে, এই মুহূর্তে বাংলাদেশের মধ্যে এমন কিছু ঘটছে। তার সঙ্গে সঙ্গে বর্তমান সরকারের যে ভুল এবং ভ্রান্তি এবং তাদের নানা কর্মকাণ্ডে ব্যবসায়ী সমাজের মধ্যে যে বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়েছে, বড় বড় কর্পোরেট হাউসগুলো দরকার হলে তারা তাদের সর্বস্ব বিক্রি করে অতীতের সেই যে সোনার দিক সেই সুদিন ফিরিয়ে আনার জন্য তারা দরকার হলে আত্মাহুতি দিতেও প্রস্তুত। অনেক ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে, অনেকে বন্ধ হওয়ার মতো অবস্থায় পড়েছে, অনেকের দেশ বিদেশে সহায় সম্পত্তি নিয়ে যেভাবে টান দিয়েছে তার জন্য তারা সবাই মিলে একটি মরণ কামড় দেবে। আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য একটি প্রকল্প তারা বাস্তবায়ন করবে। সারা দুনিয়ার ইতিহাসে দেখেছি যে অল্প সংখ্যক ক্ষেত্রে বিপ্লব পরিপূর্ণভাবে সফল হয়। 99% বিপ্লবই প্রতি বিপ্লব দ্বারা প্রতিহত হয়েছে, ভ্যানিশ হয়ে গেছে এবং বেশিরভাগ ক্ষেত্রে তাদের বিরুদ্ধে বিপ্লব হয়েছিল তারা আবার প্রকারান্তে ফিরে এসেছে। তো আওয়ামী লীগ এই বিষয়গুলো বাংলাদেশে এখন যারা আওয়ামী লীগকে ভয় দেখাচ্ছে তাদের সাথে 1000 গুণ বেশি বুঝেন, জানেন এবং তাদের সেই 1954 সন থেকে আজ অবধি বিরূপ পরিস্থিতি মোকাবেলা করার অভিজ্ঞতা আছে, বিরূপ পরিস্থিতিতে টিকে থাকার জেনেটিক জিনগত যে বৈশিষ্ট্য, এটি আওয়ামী লীগের রক্ত, মাংস, অস্থি, মজ্জা এবং মস্তিষ্ক একেবারে পাকাপোক্ত হয়ে গেছে। কাজেই এই যে বর্তমান যে সমস্যাগুলো আমরা দেখছি, আওয়ামী লীগের লোকজন কিন্তু এই সময়ের মধ্যে সবকিছু তারা সামলে নিয়েছে। 99% আওয়ামী লীগের যারা লোকজন তারা এখনো বাংলাদেশে আছেন, শুধু আসেন না, যার যার অবস্থানে গ্রামে গঞ্জে জায়গাতে একেবারে বহাল তবিয়তে আছেন। আর 1% আওয়ামী লীগ বাস্তুচ্যুত হয়েছে অথবা বাংলাদেশ থেকে অনেকে পালিয়ে গেছে। তাহলে এই যে একটা শক্তি, এটি একটা জীবন্ত আগ্নেয়গিরি কিন্তু ঘুমন্ত। আবার বলছি, জীবন্ত আগ্নেয়গিরি কিন্তু ঘুমন্ত। সেটাকে মোকাবেলা করার জন্য যে পরিকল্পনা দরকার, যে জনপ্রিয়তা দরকার, যে সাংগঠনিক শক্তি দরকার, যে শুভ কর্ম দরকার, এটি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার একেবারেই করতে পারছে না, বরং উল্টো করেছে। এর ফলে কি হলো, প্রশাসনের মধ্যেই আওয়ামী লীগের ভূত চেপে বসেছে এবং আওয়ামী লীগ সেই জিনিসগুলোকে তারা বিভিন্নভাবে বাজানোর চেষ্টা করেছে। এবং আপনারা জানেন অনেক কিছুই রাজনীতিতে হয়। কাজে যারা শেখ হাসিনাকে গালাগাল করছেন, আওয়ামী লীগকে যারা গালাগাল করছেন এবং ডক্টর ইউনূসকে ত্রাণকর্তা মনে করছেন, ওর মধ্যে যে শেখ
তো সম্মানিত দর্শক, তো আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও ফুটেজটা মনোযোগ সহকারে দেখেছেন। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর নোবেল অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ক্ষমতা থাকাকালীন আজকে যেসব চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে তার মধ্যে থেকে আমি আপনাদেরকে যেসব বাছাই করা ভিডিও ফুটেজ গুলো দেখিয়েছি তাও বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের একটি গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করবেন। চলুন আমরা এই বিষয়ে আরো একটা গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ প্রমাণ সহকারে দেখে আসি।
কোটি টাকার মতো উপদেষ্টারা খেয়েছে। হাসানাত সারজিস এরা কিন্তু রক্তের সাথে বেমানি করছে। কিন্তু এখন আপনি দেখেন ভিতরের খবর জানতে গেলে উপদেষ্টাদের যারা আছে, আসিফ, নাহিদ, নাহিদের বাবা মিরপুরে আপনার অফিস দিয়েছে, সেখানে অনেক লেনদেন হচ্ছে, আসিফ অনেক টাকা কামাচ্ছে, এগুলো সত্যি কথা, এগুলো আপনি মানে গা ঢাকা দিতে পারবেন না। সারজিৎ হাসানাত আন্দোলনের সময় আপনারা দেখেছেন প্রধানমন্ত্রীর কার্যালয়ের যে উপদেষ্টারা আছে তাদের সাথে বসেছিলেন, বসে তাদের সাথে কথা বলেছেন এবং তখন নেট ছিল না, গণমাধ্যমের কাছে তারা নিউজ দিয়েছিলেন যে এই আন্দোলন স্থগিত করা হলো, আমরা এই আন্দোলন সামনের দিকে আর আগাবো না। আহত হয়েছে, এরা কিন্তু চিকিৎসা পায় নাই এবং এখন পর্যন্ত এদের টাকা নিয়ে নয় ছয় করা হচ্ছে। তাহলে যে doctor yunus 100 কোটি টাকা বাংলাদেশে আনলেন, এই টাকাগুলো কোথায় গেল? সারজিৎ হাসানাতের গাড়ির পিছনে কি 100 কোটি টাকা খরচ হয়ে গেল? এই যে যারা সমন্বয়ক আছেন এদের বিরুদ্ধে অনেকে দিনের পর দিন আপনার জুলাই ফাউন্ডেশনে ঘুরছে, টাকা পাচ্ছে না ঠিকঠাক মতো। তো সেই জায়গাটা থেকে হাসানাত সারজিৎ এরা কিন্তু রক্তের সাথে বেমানি করছে। গতকালকে দেখেছেন যে তারা কিংস পার্টির মতো একটা পার্টি খুলেছে। এখন তারা বলেছে যে আমরা এই যারা কাউন্সিলর আছে তাদেরকে নিয়ে পুনর্গঠন করবো বা দল গঠন করব। তো কাউন্সিলর কারা? এদের দিয়ে এখন সারজিৎ হাসানাত সাধারণ মানুষের রক্তের ওপর বেইমানি করে সাধারণ মানুষকে বিভ্রান্ত করছে। এখন তারা আপনারা দেখবেন বিভিন্ন জায়গা থেকে টাকা এবং বিভিন্ন জায়গা থেকে আপনার যমুনা থেকে প্রায় 40 কোটি টাকার মতো উপদেষ্টারা খেয়েছে, এরকম একটা তথ্য পেয়েছি। এখন পর্যন্ত এর ভিত্তিটা জানতে পারি নাই, কিন্তু এই যে 40 কোটি টাকা যমুনা থেকে তারা পেলো, এই টাকাটা কই থেকে আসলো, কেন নিল? এবং আপনারা দেখবেন যে দেশে আসিফ বলেছে, আসিফের সাথে আমার ব্যক্তিগতভাবে খুব ভালো সম্পর্ক, তারপরও আসিফের বিরুদ্ধে এই কারণে বলছি যে যেন তিনি শুধরে নেন। আসিফ বলেছে যে ট্রাফিকের জন্য আমরা 1000 ছাত্রকে নিয়োগ করব, সারা বাংলাদেশে তাদের জন্য 500 টাকা করে প্রতিদিন বরাদ্দ করা হবে, তাদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে। কোন রাস্তায় একজন ছাত্র আছে আমাদেরকে দেখান তো। ফেসবুকে পোস্ট করছে যে দেশের ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো, আমাকে একটু দেখান যে কোন দোকানে ব্যবসা বাণিজ্য হচ্ছে, বহির্বিশ্বের সাথে কি সম্পর্ক আপনারা করেছেন। ফেসবুকে যে আপনারা ক্রীড়া নিয়ে বারবার লেখালেখি করতেছেন, ক্রীড়া মন্ত্রণালয়, এই মন্ত্রণালয়, দেশের মানুষ তো না খেয়ে মরতেছে ভাই। এই যে 4 মাস হয়ে গেল, 4 মাসে আপনারা দেখেন গুপ্ত হত্যা হচ্ছে, প্রত্যেকটা প্রাইভেট ইউনিভার্সিটি থেকে সমন্বয়ক বা যারা এই আন্দোলনের সংগঠক ছিলেন তাদেরকে মেরে ফেলা হচ্ছে। আমি তো মনে করি এর সাথে সম্পৃক্তভাবে আসিফ নজরুল এবং আসিফ নাহিদের সবগুলো জড়িত। আসিফ নজরুলকে একা দোষারোপ করছেন আপনারা। আরে ভাই, আসিফ নজরুলকে একা কি আপনার একটা নীতি নির্ধারক নাকি? আসিফ নজরুলকে একা মানে কোন একটা বিষয় নিয়ে আলোচনা করে নাকি? এর সাথে কি উপদেষ্টারা মিলে নাই? এই যে গুপ্ত হত্যা হচ্ছে, দুদিন পরে দেখবো আমি মারা গেছি, আমার আরেকজন ভাই মারা গেছে। মানুষ এখন বাংলাদেশে নিরাপদ না। এখন এই আমলে হচ্ছে গুপ্ত হত্যা হচ্ছে, এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না কেন? আজকে 4-5 দিন হয়ে গেল, অনেকে আহত, অনেকে নিহত। মুন্সিগঞ্জের একজন সংগঠক তার হাতে শিরা কেটে দিয়েছে। তো এইভাবে মুন্সিগঞ্জের যে সংগঠনের হাতে শিরাটা কেটে দিল, তো বাংলাদেশে কি ক্যামেরা নাই? কোন জায়গায় এই হত্যাগুলো হচ্ছে সেখানে কয়টা মোবাইল অ্যাক্টিভ ছিল? বাংলাদেশে কি টেকনোলজি বোবা নাকি ভাই? এই টেকনোলজিগুলো ইউজ করেন আপনারা ভাই, টাকা কামাচ্ছেন, আপনাদের পরবর্তী ধান্দা আমার বোঝা হয়ে গেছে। দেশের মানুষের জন্য সৎভাবে কাজ করেন ভাই। দেশের মানুষের জন্য কাজ করতে গিয়ে আমরা আজকে লাঞ্ছিত হচ্ছি, ব্যবসা বাণিজ্য সবকিছু ফালায় রেখে জুলাই আন্দোলনে যোগ দিয়েছি, অনেক কিছু হারাইছি, অনেক ভাইকে, অনেক বন্ধু বান্ধবকে আমরা হারাইছি। এর বিনিময় প্রকৃত যারা যোদ্ধা, যারা জুলাই আন্দোলনে নিহত হয়েছে, এদের পরিবার কিচ্ছু পায় নাই, এবং যারা আপনার আহত হয়েছে এবং যারা এই জুলাই বিপ্লবে অংশগ্রহণ করেছে, এদের দেখেন ভিক্ষা করে খাওয়া লাগতেছে। আর যারা এই আন্দোলনে সামান্য ভূমিকা টুমিকা রেখেছে, পরবর্তীতে সমন্বয়ক নামে বের হয়েছে, এরা দেখেন।
কাজ নেই তো খই ভাজ। আমার মনে হয় ভারত সরকার ওই চিঠিটা ডাস্টবিনে ফেলে দিয়েছে, কারণ ভারতবর্ষের ইতিহাস জানে নাই নাবালক উপদেষ্টারা। এই সুদখোর মোল্লা ইউনুস এ জানে না ইতিহাস। ভারতবর্ষ শেখ মুজিবকে শেল্টার দিয়েছে, ভারতবর্ষ এর আগে মুজিব সাহেবের পুরো পরিবারকে শেল্টার দিয়েছে। ভারতবর্ষ, এরা তো পাতি, চীনের মতো শক্তিশালী দেশ, তার রক্তচক্ষুকে ভারতবর্ষ ভয় করেনি। গুরুদেব দলাই লামাকে ভারতবর্ষ শেল্টার দিয়েছে, চীনকে, চীনের চোখ রাঙানি করেনি। এ তো আমি বললাম না, র্যাফেল তো দূরের কথা, র্যাফেলের আওয়াজে পালাবে। এদেরকে কেউ কাউন্টই করে না, মশা মাছি হেঁটে গেলে মারিয়ে নিয়ে চলে যাবো আমরা। কলকাতা শহরে যে গার্বেজটা আজকে সকালে উঠেছে, ওটা যদি কার্গো প্লেন আমাদের এত আছে, আমরা উপরে নিয়ে গিয়ে শুধু ঢাকনাটা খুলে দিই, মোল্লা ইউনুস সহ গোটা ঢাকা চাপা পড়ে। যারা জুতোর মালা পরিয়েছে তাদেরকে ওই গোলাম নিজামির মতো দড়ি পরতে হবে। আমি আজকে বলে গেলাম, এই রাজাকারের নাতিদের অবস্থা কি হয় শুধু দেখতে থাকুন। এরা অতীত থেকে শিক্ষা নেয়নি। বাংলাদেশের মুক্তিযোদ্ধার চেতনা এবং আবেগ যারা অস্বীকার করবে তাদের কপালে জুতোর মালা নয়, গোলাম নিজামির মতো দড়ি অপেক্ষা করছে।
অন্তর্বর্তী সরকারের আহ্বানে দুই দফা বাংলাদেশ সফরে আসে জাতিসংঘের তদন্ত দল। ছাত্র জনতার উপর জুলাই আগস্টে সরকারি বাহিনীগুলোর মানবাধিকার লঙ্ঘনের ঘটনা তদন্ত করে। তবে সরকারের কাছ থেকে পূর্ণাঙ্গ তথ্য না পাওয়ায় নির্দিষ্ট সময়ে প্রতিবেদন দিতে পারেনি বলে জানিয়েছে জাতিসংঘ। জাতিসংঘ সংশ্লিষ্ট এক কর্মকর্তা জানান, অন্তর্বর্তী সরকার জুলাই আগস্টে ছাত্র জনতার উপর মানবাধিকার লঙ্ঘনের ঘটনা তদন্তের জন্য তাদের আমন্ত্রণ জানায়। বিষয়টি সরকারের অন্যতম অগ্রাধিকার বলা হলেও অপরাধ এবং অনেক অপরাধীর তথ্য দেওয়ার ক্ষেত্রে অপারগতা লক্ষ্য করা গেছে, যা মোটেও কাম্য নয়। এ কারণে তথ্য অনুসন্ধান দল তাদের প্রতিবেদন শেষ করতে পারছে না। যদিও জানুয়ারির মধ্যভাগে প্রতিবেদন শেষ করার লক্ষ্যে কাজ চলছে। পূর্ণাঙ্গ তথ্য উপাত্ত না পাওয়ায় প্রতিবেদন অসম্পূর্ণ হবে বলে জানান এই কর্মকর্তা।
জাতিসংঘকে তথ্য দিতে দেরি হয়েছে স্বীকার করে বিষয়টি নিশ্চিত করেছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের জাতিসংঘ অনুবিভাগের মহাপরিচালক ও মুখপাত্র তৌফিক হাসান। বলেন, তথ্যানুসন্ধান মিশনের চাহিদার ভিত্তিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ সংশ্লিষ্ট দপ্তর ও বিভাগ থেকে যেসব তথ্য পররাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে সেগুলো জাতিসংঘ মানবাধিকার কমিশন কার্যালয়ে দেয়া হয়েছে। ১ জুলাই থেকে ১৫ আগস্ট পর্যন্ত নৃশংস ঘটনার মূল উৎস বিশ্লেষণ ও ভবিষ্যতে ধরনের ঘটনার পুনরাবৃত্তি রোধে সুপারিশ করে ডিসেম্বরের শুরুতে পূর্ণাঙ্গ প্রতিবেদন দিতে চেয়েছিল জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনের প্রতিনিধি দল, কিন্তু তা হয়নি। এখন তারা জানুয়ারির মাঝামাঝি প্রতিবেদন জমার লক্ষ্যে কাজ করছে। গ্রেপ্তারদের বিরুদ্ধে কি ধরনের অভিযোগ গঠন করা হয়েছিল এবং তার সত্যতা ও আইন ভিত্তি জানতে চেয়েছে তথ্যানুসন্ধান দল। গ্রেপ্তারের ক্ষেত্রে এবং গ্রেপ্তারের পর কি ধরনের নির্দেশনা ছিল, আহতদের চিকিৎসা সেবা দেওয়ার ক্ষেত্রে চিকিৎসকদের জন্য কি নির্দেশনা ছিল, চিকিৎসকদের মৃত্যু সনদ দেয়া সহ ময়না তদন্তের ক্ষেত্রে সরকারি কর্মকর্তা ও রাজনৈতিক নেতৃত্ব থেকে কি নির্দেশনা ছিল জানতে চায় জাতিসংঘ। জুলাই আগস্টের অপরাধকে কেন্দ্র করে বর্তমানে কি ধরনের ফৌজদারি অপরাধের তদন্ত চলছে, সেই প্রেক্ষিতে কি ব্যবস্থা নেওয়া হয়েছে তাও জানতে চাওয়া হয়। কারা নাগরিকদের অস্ত্র সরবরাহ করেছিল, সহিংসতার নির্দেশ দিয়েছে কারা, তারও তথ্য চেয়েছে। মানবাধিকার লঙ্ঘনের দায়ে কর্মকর্তাদের বিরুদ্ধে কি ধরনের শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে এবং ইন্টারনেট বন্ধ করে দেওয়ার প্রতিবেদনও চায় তথ্যানুসন্ধান দল। এছাড়া কারফিউ সংক্রান্ত প্রতিবেদন, সংখ্যালঘুদের ওপর আক্রমণ, নারী শিশুসহ যৌন নিপীড়ন, আন্দোলনকারী, রাজনৈতিক কর্মী, মানবাধিকার কর্মী, সাংবাদিকদের উপর নজরদারি, হুমকি ও ভয়ভীতি দেখানোর তথ্যের বিস্তারিত চেয়েছে জাতিসংঘ। এখনও সেই তথ্য কেন জাতিসংঘকে দেয়া হয়নি তা হয়তো সরকার সহ সংশ্লিষ্ট মহলই জানে। মাজহারুল আলম, কালের কণ্ঠ।
তো সম্মানিত দর্শক, আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও ফুটেজ জুড়ে আমার সাথে ছিলেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যেসব চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে তার মধ্যে কি হয়েছে তাও বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের একটি গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করে যাবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি নতুন কোনো update ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।